আহ বিসমিল্লাহ। নৌকা সাগর দেখি মেও খাইস। নৌকা ঘুরে কোন দিক?
আল্লাহ রাসূল বল।
তাই।
এই সাগর আমার চেয়ে ভালো মাছ মারে পারে। আমি মারছিলাম এক বছর,
আল্লাহ
আলহামদুলিল্লাহ।
ফাঁকে থাক। এই চুঙ্গিটা ভালো, এই দিনে মাছ পাইছি। হ্যাঁ, এই দিনে ওই ওই জায়গায় মাছ পাইছি।
এদিনকে এনে এদিনকে এই জায়গায় বড় দামাইছি কালকে।
ওই তো মানে ও আইছে আর কি, ওর মা পরে আসবে।
বেশ বেশ করে মা বাপ দে
ও চাচিরা, আম্মা জান আসো।
মাছের ছড়াই দে।
আমরা কত আল্লাহ আল্লাহ করতাম, এটা পাঙাশ দে পাঙাশ দে।
একদিন
পরে আমি চলে গেছি ঢাকা, ওই যে ওই মধ্যে সরে ঠেহাই দিয়ে কইলাম আমি চলে যাই গে, তোরা বাঘেরে 10 দিন বাইছি দৌড় পাইরে পাইরে জাল কাইটে কাইটে আইছি গেছি, মাছই পন না। পরে আমি যাওয়ার 2 দিন পরেই দুইখান পাঙাশ পাইছে, 7 কেজি একটা 8 কেজি একটা।
নাকি রে?
হ্যাঁ, ওই ছোট নৌকায় হাসেন, অসীম, রহিম,
মাছ না করলে ভালো লাগে না।
কত দৌড় পারে পারে ই করা যায়, মাছ পরেই না, দৌড় পারা যায় তো।
কোনো চাপ দিস কে, খালি পানি কেটে সোজা করে। আর এটা বড় মাছ তো
নৌকা চলতে জ্বালা।
তা তো বাসা বাইসে রয়েছে দেখে কষ্ট নাই, যদি ওই গভীরে দিতি ডাইবে যাইতো জাল, সাগরের মাজা বেহা হয়ে যাইতো টানতে টানতে ঘোরা।
খাড়াই খাড়াই টানে
হ,
শৈল ঘুরা
ও তো মাছ উঠে পারে ভালোই না সাগর?
দেখি বড় খানে উঠে উঠতে আমার উঠাই রাব্বাও ভালো পারে।
হাসেমও ভালো মাছ উঠে পারে, এই খালি ঘোড়া টানতো আমাকে নৌকায়। হাসেম এবার নাই তো আমাকে নৌকায়, কার নৌকায় গেছে কি জানি, মারবি না নাকি বল।
চাপ দে। ওই সব আল ধরে টানবি না, কেটে দে রে, একটু টান দিছিস।
বাসার হারাটা ই বানাই হেলা,
বুঝলেন?
আল্লাহ আমি ছিটতে উঠছি। আসো আমার ক্ষীর আসো।
গজালে গজালে ভালো করে আসো। গজালে।
দুবলেটা ছাড়াই হেলাস রে স্বামী।
লক্ষ্মীকে কি দেয়া পাবো না?
কি রে শালা তো শিশু লাগছে রে জালে,
আরে আমি দেখি লাগে দেই ভাল লাগে না। শিশু সেই খাওয়া।
খায় খালি না।
অল্প অল্প পানি ফেলতে মাছ না বড়।
এই ঢেউ ধরছে এই সময়, ঢেউ ধরছে এই সময়। ওই দেখ।
বাসা ছাড়াই হেলা, বাসার সাথে ওটা পেঁচলাই গেল।
সাগর,
আজকাল এই জালের মাছ দেয়
এই সাগর,
ওই শালার শিশু রে জাল,
কি এই করলে ঘুরে মা।
এই করলে এই মাছ
ওই দেখ কোন দেখে হইতেছে বেটারা।
আমরাও কালকে দেখা হয়েছে, দেখাও দিয়েছে, তিনটে খেলা দিয়েছে।
এটা দিছি আল্লাহ তুমি পা ভালো মাছ পেয়েছি।
ওই পাশেও দেওয়া লাগবে।
তো ওই পাশেই চল, তেল আছে না,
তেল আছে।
এবছর ছোট মাছ পড়ে। ওই শাক, ওই শাক কালকে আমরা খাওয়া দিলে আমরা দিবি।
আর আব্বা তো তাই
দিবে নে আল্লাহ দিবি, যদি ভালো মতো খেয়েও দেওয়া যায়। নিরাশ তো করে নাই তোকে, দুইটা তো দিচ্ছে এখন পর্যন্ত।
আর সব মানুষ সারা দিন বেড়ে এটা।
হ্যাঁ এটাও পায় না,
সাকিব কালকে সারা দিন বেড়ে খেয়ে দিছে 4 মাস হয়েছে।
তুই তো ডানা কয়টা বলে কেউ দিছে
12টা
14টা
11টা
এটা হয় নাই।
4টে বেশি
তোকে জাল কি
4টে বেশি।
চারটে ছোট তা আর এটা
এই যে একটু মাছ
কিছু মানুষ আছে দেখবি যে খালি খেওয়াবি না, খালি গাং গুলা করবি, কিন্তু মাছ পায় না। নাই জালের সমস্যা থাকে, নাই লোকের মনের সমস্যা থাকে।
যারা মাছ পায় না তারা লোভ করে মেলা।
মাছ না ঠোল দুই দিন হিসেবে খায় নাই।
হ্যাঁ, তুমি জালের হাতে কি করো?
ওই হারাত ধরে নিয়ে তেল বানাবো।
কয়বার রে রাত
আমার আব্বা কালকে বড় তো উঠাইলাম, আমি এটা উঠাই পারলাম না।
কে কাল তোর আব্বা ছিল?
ও রাত বাইক তাই খাওয়া
হ্যাঁ,
আমি তোমার কাছে কাল সাগরে মনে উঠেছে মাছ। পাবি পাবি, তোর আব্বার দেখাই দেবো মাছ এবার আজকে।
এভাবে বাড়িতে দেখি
বাইরে দিলে খাওয়া।
ওই যে বেটা ছোট ছোট নৌকা নিয়ে বাইর দেখে ওই যে যেতেছে।
সাইকেল চালাইলাম।
চলো চলো, এমই তুই যাবি।
এই সব টান দুটাই দিবি।
কোষ টানতে উঠে তো দাঁড়ে ওই বাসাটাই নিয়ে আসে। বড় নৌকায় চলাচল করে মজা আছে রে। এইটা খালি গোর পারে ছোট ছোট, আমাকে ছোটখানে নৌকায় এসে চলাচল করে মজা নাই, বড়খানে যে মজা।
লক্ষ্মী ডাক দে।
আয় মা লক্ষ্মী আয়, লক্ষ্মী আয়। এই কোচ যে মাছ আমি মনে করছি যে মাছ আসতেছে, তোমার একবার জাল উঠেছি, একটা মাছ আসবে না।
শিশু তেন লাফাইছিল তখন এই চিংড়ি।
মাছ ছিল সাইডে নিয়ে গেছে।
আস্তে পাটি কেটে দে।
আসো, আমি একটু দেখাই দাও।
চলো।
ওদিক।
ভালো করে ঘাস ধর। এই, এই। ওই কোন ফিল্ম জাল চালিয়ে গেল টাকাটা চাপা।
এদিকে।
চলে যা ঘরে। শেষ।
বড় তো আসলো না।
আমাদের ভাগ্যে এই গাঙে বড় দাম, আজকে বড় দাম আইতেছে।